Oh shit!
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এই মুহূর্তে একটি দুঃখের সংবাদ বলবো। এই যে রাসেল ভাইপার যে সাপটি আছে, এই সাপটি আমরা অনেক কথা শুনতেছি, অনেক আলো আলোচনা শুনতেছি বাংলাদেশে। তো চলুন আমি এমন একটি লোকের কথা বলবো যাকে দুই দুইবার এই রাসেল ভাইপার সাপ দংশন করছে, করার পরেও সে বেঁচে আছে। তাকেই নিয়ে আমরা আলোচনা করব। এই মুহূর্তে আপনারা যা দেখতেছেন তার নাম হচ্ছে সাতশত দা। আপনারা অনেক ইউটিউবে তার প্রতিবেদন দেখছেন, কখনো সাপ নিয়ে খেলা করছে, কখনো বিড়াল নিয়ে, কখনো কুত্তা পাখি, এই ধরনের রেস্কিউ করে তিনি। সাতশত তাকে দুই দুইবার সেই রাসেল ভাইপার সাপ কামড় দিয়েছে, কিন্তু ইনকেস প্রথমবার যেবার কামড় দিছে সেবার শুধু কামড়ে দিছে, অর্থাৎ সাপ দংশন করছে, কিন্তু বিষ দাঁত বসায়নি, তাই সাতশত দা বেঁচে গেছে। এবার তাকে একটি রিস্কুতে দেখা গেছে তার প্যাকেটিং করছে এবং সুন্দর মতো তাকে ধরছে এবং যত প্রকারের যন্ত্র সাপ ধরার ক্যাপাসিটি কৌশল থাকে সব ধরনের ক্যাপাসিটি কৌশলে তাকে বন্দি করছে এবং সেই সাপটাকে হাতে নিয়ে তার থলিতে ঢুকে রাখছে। তবু ভাগ্যের পরিহাস এবং নির্মম পরিহাস দেখেন, সাতশত তাকে ব্যাগের মধ্য থেকেও তাকে কামড় দিছে। আর কোন জায়গায় কামড় দিছে, কি হয়েছে তার অবস্থা, সেই নিয়ে আলোচনা করতেছি আমরা। এবার আপনারা দেখতে পারেন আমাদের সেই সাতশত দাকে। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের Alif হোসেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, এবং ভালো যদি লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরো ভাইরাল কিছু ভিডিও আপনাদেরকে পরিবেশনা করার জন্য আমরা প্রস্তুত থাকবো। তবে আমাদের চ্যানেল লাইক, শেয়ার, কমেন্ট করে আপনারা আপনাদের মতামতটা আমাদেরকে জানাবেন। তো আমরা একটা অনুরোধ করে কথা বলতে চাই, স্বচ্ছতার জন্য আপনারা সবাই দোয়া করবেন। যে যেই ধর্মের হয়ে থাকুন না কেন সেই সেই ধর্মের প্রার্থনা করবেন সৃষ্টিকর্তাকে, যে স্বচ্ছতা মানুষের ভালো কাজ করে, তাই তাকে অন্তপক্ষে তার জন্য দোয়া করবেন আর এবং তার দীর্ঘ কামনা করবেন, দীর্ঘ জীবন যত থাকে, দীর্ঘদিন যেতে যা বাঁচে থাকে সেই কামনাই করবেন। আমরা আপনাদেরকে বলতে চাই যে আমি হচ্ছে Alif হোসেন, আপনাদেরকে সরাসরি বলতেছি, আপনাদের এই ধরনের কোনো ভিডিও যদি থাকে আমাদের চ্যানেলে যদি দিতে চান, আমাদের চ্যানেলের হেডলাইনে আমার নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি নাম্বার কালেক্ট করতে পারেন। তারপরেও আমাদের দেখতে পারেন আমার ব্যবসা হচ্ছে ঘাসের কাটিং নিয়ে আমার খেলা। তো গবাদি পশু যারা পালন করেন তারা অবশ্যই ভালো মানের স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, থাইওয়ান, আপনার হচ্ছে গুয়াতেমালা, জার্মান, হোয়াইট জার্মান, অজানা হাইব্রিড, এই ধরনের ঘাস আমাদের কাছে আছে। যদি আপনারা চান কাটিং করে করতে পারেন। তবে আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে সৈয়দপুর নীলফামারী, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five zero eight seven four eight double nine. এই নাম্বারে আপনারা ফোন দিয়ে আমাকে সঙ্গে সঙ্গে ইমুতে, হোয়াটসঅ্যাপেতে বা ডাইরেক্ট কলে পেতে পারেন। তবু আমি আপনাদেরকে বলি, চলুন আমরা এবার এগিয়ে যাই সাতশতদার কাছে, সাতশতদার ঘটনা দেখি। তো দর্শক, আমরা বা আমার যদি ক্যামেরার সামনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আর সাতশতদাকে অবশ্যই অবশ্যই আমরা বলতেছি আপনারা দোয়া করবেন, যে যে ধর্মের হন না কেন তার জন্য দোয়া করবেন। আমি তো অবশ্যই আমার সৃষ্টিকর্তার কাছে তার জন্য দোয়া করি, আমি একজন তাদের ভালো ফ্যান। তো কথা না বাড়িয়ে চলুন, তার আগে আমি আবারও বলতেছি আমার চ্যানেলে অবশ্যই আপনারা একটি সাবস্ক্রাইব করবেন। সাতশতদার যত ভক্ত আছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন সাতশতদার কি অবস্থা, ভয়ঙ্কর পরিণতি আমরা এখন দেখব, কিভাবে সে সুস্থ হলো, কিভাবে কি হলো, তার হাতে কিরকম কি হচ্ছে। না কথা না বেরিয়ে ও ভাই সময় দশ, তো চলুন এখনই আমরা চলে যাই সাতশতদার কাছে।
বন্ধুরা, দীর্ঘ এক মাস যাবৎ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে ফিরে এসেছে আপনাদের সামনে শাশ্বত ঘোষ। আমাদের দর্শক বন্ধুরা, আপনাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং প্রার্থনায় শাশ্বত আজ বিপদমুক্ত। কিন্তু সেই সঙ্গে সঙ্গে কিভাবে এত বড় দুর্ঘটনা ঘটলো, আপনাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে আজকে শাশ্বতর কাছ থেকেই আমরা সরাসরি জানবো কিভাবে দুর্ঘটনা ঘটলো, দুর্ঘটনার পরবর্তী সময় কিভাবে তাকে অতিবাহিত করতে হয়েছে, একটা বিপুল ব্যয়ভার তাকে কিভাবে আপনারা পাশে থেকে সাহায্য সহযোগিতা করেছেন, সার্বিকভাবে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা শাশ্বতর কাছ থেকে জানবো। এবং অবশ্যই অবশ্যই আপনারা যারা তার পাশে ছিলেন তাদের প্রতি শাশ্বতর কী মনোভাব, এই সামগ্রিক বিষয়টাকে নিয়েই আজকের পডকাস্ট। আর পডকাস্টের শুরুতেই শাশ্বতর কাছে জানতে চাইবো, শাশ্বত প্রথমেই বলো কেমন আছো?
আপনাদের আশীর্বাদ ভালোবাসায় সকলের, মানে আমি এখন হাত জোড়ও ঠিক মতো করতে পারছি না, সকলকে আমি প্রণাম জানাচ্ছি। সকল দর্শক বন্ধু, সকল সাবস্ক্রাইবার, সকল শুভাকাঙ্ক্ষী, দেশ বিদেশের শুভাকাঙ্ক্ষী যারা আমার ভালো চেয়েছেন, সকলকে আমি প্রণাম জানিয়ে আমি আজকে ভিডিওটা আমি শুরু করছি। এবং শুরু করার আগে আমি জানিয়ে রাখি, আমি একটু পরিচয় করিয়ে দিই। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন তিনি আমার শ্রদ্ধেয় স্যার মিস্টার হিরণময় বিশ্বাস। আপনারা ভিডেক্স প্ল্যান চ্যানেল দেখে থাকবেন, সেই চ্যানেলেরই অ্যাডমিন।
শাশ্বত, প্রথমেই যে প্রশ্নটা জানতে চাইবো, দর্শক বন্ধুদের বারংবার বিভিন্ন ভিডিওতে তারা জানতে চেয়েছেন যে এক্স্যাক্টলি এই দুর্ঘটনাটা কীভাবে ঘটলো। বিভিন্ন ভিডিওতে আমরা বিভিন্ন খবর জানতে পেরেছি, তোমার কাছ থেকে জানতে চাই এক্স্যাক্টলি কীভাবে ঘটনাটা ঘটেছিল।
নমস্কার বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন। চলে এসেছি নতুন একটা উদ্ধার কার্যে। ভয়ঙ্কর একটা সাপ উদ্ধার হবে। দেখতে পাচ্ছেন এই বাড়ি, এবং দেখতে পাচ্ছেন এই বাড়ির পাশেই দেখাও জায়গাটা, একটা জমি। এদিকে দেখাও, পুরো দেখুন একদম জমি হয়ে আছে, চাষবাস হয়, চাষাবাদ হয়, এবং তার পাশে এখানে বাড়ি। এরকম জায়গায় কি সাপ ঢুকতে পারে আপনাদের কি কোনো রকম কোনো গেস করতে পারছেন? বেশ মোটা, বড় সড়ো, ভয়ঙ্কর বিষধর সাপ। আপনাদের আরও একটা ক্লু দিয়ে দিচ্ছি, ভারতবর্ষের সব থেকে যে ডেডলিয়েস্ট স্নেক বলি, তীব্র হিমোটক্সিক বিষধর সাপ, সেই সাপ ঢুকেছে এই যে দাদার বাড়িতে। এই বাড়ির মধ্যে এইখানে একটা গ্যাপ আছে, কাছে চলে আসো।
এই যে স্ল্যাব রয়েছে, স্ল্যাবের ফাঁকে গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে সাপটা ঢুকে গেছে। হ্যাঁ বন্ধুরা, ভয়ঙ্কর সেই রাসেলস ভাইপার দুঃসাহসিক হতে চলেছে, ভয়ঙ্কর একটা উদ্ধার কার্য হতে চলেছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আরও বিস্তারিত আসবো সাপের ব্যাপারে, তাই স্কিপ করলে কিন্তু অনেক ইনফরমেশন মিস করে যাবেন। যারা আমার চ্যানেলে আজকে প্রথম এই ভিডিওটা আপনার নজরে পড়েছে তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রচুর ইনফরমেশন আসে সাপ সম্পর্কে, বন্য জীবজন্তু সম্পর্কে, এমনকি রাস্তার কুকুর, অবলা কুকুরদেরও কীভাবে আপনি সাহায্য করতে পারবেন, সমস্ত কিছু জানতে পারবেন। তাই স্টে টিউনড, শেষ পর্যন্ত জুড়ে থাকুন। চলুন উদ্ধার কার্যটা স্টার্ট করি। বস্তুটা নিচেই ছিল। হ্যালো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাঁচিল ভাঙার পর কীরকমভাবে পাঁচিলের নিচে সেঁটে আছে গায়ের ছাপগুলো, এখান থেকেই আমরা বুঝতে পারছি। তো চলুন, হাঁপিয়ে গেছি মাটি করতে করতে, পাঁচিল ভাঙতে ভাঙতে। এটা নিচের দিক এবং এই দিকের মাথা আছে। তো চলুন একে আমরা বার করি। ও হো, এখানেই মাথা আছে বন্ধুরা, এই দিকেই মাথা আছে, একদম লেজের পিছনেই মাথাটা ছিল। মাটি খোঁড়া হয়েছে, পাঁচিল ভাঙা হয়েছে, চাপে মোটামুটি অনেকটা আটকে গেছে ও। বন্ধুরা, ও আসলে বেরোনোর চেষ্টা করছে কিন্তু বেরোতে পারছে না, কারণ এই যে পাঁচিল ভাঙা ভাঙি হলো না, এই ভাঙা ভাঙি চক্করে ও কিন্তু বডিটা অনেকটা চেপে গেছে। ও দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা স্ত্রী রাসেলস ভাইপার, ভয়ঙ্কর সাপ, একটু অ্যাগ্রেশন কম, কিন্তু এদেরকে একদমই ভুল ভাববেন না। সেকেন্ডের মধ্যে এদের অ্যাগ্রেসিভনেস আনতে সময় লাগে না। মারাত্মক ভয়ঙ্কর। দেখুন প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ করবে, প্রেসার কুকারের সিটির মতো। দেখুন আস্তে আস্তে আওয়াজ কিন্তু করতে লেগেছে। ভারতবর্ষের মধ্যে সব থেকে ভয়ঙ্কর সাপ বন্ধুরা, আপনারা এই সাপেরই আমি কামড় খেয়েছিলাম। ঠিক মোটামুটি এখন যে সাইজটা দেখতে পাচ্ছেন এই সাইজই ছিল একটা মাঝারি সাইজের একটা রাসেলস ভাইপার বাইট খেয়েছিলাম আমি, আজ থেকে প্রায় নয় দশ মাস হয়েও গেল। খুব লাকিলি আমি বেঁচে গেছিলাম, কারণ সেটা ড্রাই বাইট ছিল। আর নাইনটি নাইন পার্সেন্ট বাইটই এদের অরিজিনাল বাইট হয়। ড্রাই বাইট কাকে বলে, মানে আপনাকে কামড়াবে, রক্ত বেরোবে। আপনারা দেখেছেন সেই ভিডিওতে আমার রক্ত বেরিয়েছিল, কিন্তু বিষটা ঢালতে পারিনি। আমি সেই ওয়ান পার্সেন্টের মধ্যে পড়ে গেছি, ভীষণ লাকি ছিলাম। আর একটা লাকি আমি এই কারণে বলছি, কারণ বন্ধুরা আপনারা খুব ভালো করে দেখে রাখুন সাপটাকে। এই সাপের কামড় খাওয়ার পর আপনি যদি হাসপাতালে যানও, অ্যান্টিভেনাম যদি আপনার শরীরে পড়েও, তারপরেও কখনো কখনো পেশেন্টকে বাঁচানো সম্ভব হচ্ছে না। আমি এটা আমার ব্যক্তিগত সার্ভে থেকে বলছি। আমার কাছে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম বিভিন্ন জায়গার সাবস্ক্রাইবার আমাকে ফোন করেন যখন স্নেক বাইট হয়। স্নেক বাইট অনেকে বলে দাদা আমাকে রাসেলস ভাইপার কামড়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে সময় নষ্ট না করে তাকে আমি হাসপাতালে যাওয়ার পরামর্শ দিই। হাসপাতালে যাওয়ার পরেও এবং আমি সঙ্গে সঙ্গে বলে দিই যে আপনি রিপোর্টটা অবশ্যই দেবেন যে কী হচ্ছে পেশেন্টের। সাত দিন দশ দিন পেরিয়ে গেছে, এক একটা পেশেন্টের পনেরো দিন পেরিয়ে গেছে, আমাকে ফোন করে বলে দাদা আপনাকে ফোন করেছিলাম, পেশেন্টটা আজকে দু সপ্তাহ পর মারা গেল। হ্যাঁ বন্ধুরা, এটাই হয়। কারণ কি, সাউথ ইন্ডিয়ার রাসেলস ভাইপার থেকে ভেনাম কালেক্ট করে সেখানে অ্যান্টিভেনাম তৈরি করা হয় এবং সেই সাউথ ইন্ডিয়া থেকে অ্যান্টিভেনাম আমাদের এই ভারতবর্ষের গোটা ভারতবর্ষ, শুধু ভারতবর্ষ নয় বাংলাদেশেও চলে যায়। এবং দেখা গেছে কি এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে সমস্ত রাসেলস ভাইপার আমার হাতে যেরকম দেখতে পাচ্ছেন, সাউথ ইন্ডিয়াতে যে সমস্ত রাসেলস ভাইপার দেখা যায় তাদের বিষের গুণগত ফারাক দেখা দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কারণ কি এই যে হিমোটক্সিক, অবশ্যই এটাও হিমোটক্সিক, ওটাও হিমোটক্সিক, কিন্তু কি যেটা হয়তো দশ ভায়াল অ্যান্টিভেনাম দিলেই হয়তো কাজ হয়ে যেত, সেখানে চল্লিশ ভায়াল অ্যান্টিভেনাম দেওয়ার পরেও পেশেন্ট মারা যাচ্ছে। তাই বন্ধুরা, গ্রাম বাংলার দর্শক বন্ধুদেরকে বলবো, দেখুন এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরো মাঠের পর মাঠ, এরা কিন্তু মাঠ ঘাটে বেশি থাকে। কৃষক বন্ধুরা বেশি অ্যাটাক হয় এই রাসেলস ভাইপারের। মাটির মধ্যে যদি এখন থাকে আপনি বুঝতে পারবেন না, কারণ বডি কালারটা দেখুন মেটে মেটে কালার, আর চুপ করে বসে থাকে, একদম চুপ করে বেরি পাকিয়ে বসে থাকবে। আপনি যাবেন স্যাট করে মেরে দেবে, মানে আপনি বুঝতেও পারবেন না আপনি বুঝ কি হলো আপনার সাথে, বুঝে ওঠার ফাঁকেই এ হয়তো দুবার আপনাকে ছোবল বসিয়ে দিয়েছে। এক একটা বাইটে প্রায় আড়াইশো মিলিগ্রাম করে বিষ ঢেলে দিতে পারে আপনার শরীরে। কিন্তু আপনি কি এটা জানেন যে এর মাত্র চল্লিশ মিলিগ্রাম বিষেই আপনি মরে যাবেন? তাহলে যদি আড়াইশো মিলিগ্রাম বিষ আপনার শরীরে যায় তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছেন? কামড়ানোর সাথে সাথে জায়গাটার কি অবস্থা হবে এখন ছবিতে দেখতে পাচ্ছেন, এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কামড়ানোর সাথে সাথে সেই জায়গাটা ফোসকা পড়ে যাবে, একদম মনে হবে যেন গরম জল ঢেলে দিয়েছে আপনার গায়ে, একদম গোল চাকা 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 ফোসকা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এখন, ঠিক ওই রকম ফোসকা হবে। তারপর কি হবে, ধীরে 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 আপনার দাঁতের মাড়ি, কানের ফুটো, নাকের ফুটো, নখের গোড়া, যত ছিদ্র রয়েছে শরীরে সব ছিদ্র দিয়ে রক্ত বেরিয়ে আসতে থাকবে। কারণ কি, হিমোটক্সিন তো আপনার রক্তকণিকাকে সব ভেঙে দেবে, ভেঙে চুরে দেবে, গ্যাংগ্রিন হয়ে যাবে, পচে যাবে। ট্রিটমেন্ট চলতে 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 সাত দিন দশ দিন পরেও কিডনি ফেলিওর হয়ে মানুষ মারা যায়। তাই বন্ধুরা, অনেকক্ষণ বকবক করছি, ভীষণ রিস্কি, এই সমস্ত কাজ কিন্তু আপনারা করতে যাবেন না। দেখে মনে হতে পারে যে এটা কিছুই না, ল্যাজ ধরে শুধু ঝুলিয়ে রেখে দিয়েছে শাশ্বত। না বন্ধুরা, নিজের মৃত্যুর সাথে খেলা করবেন না। প্রচন্ড অভিজ্ঞতার পর কিন্তু আজকে আমি এই জায়গাটা এসেছি, তাই সবাইকে সতর্ক করবো, শাশ্বত ঘোষের মতো ট্রাই করতে যাবেন না, যে কোনো সময় বিপদ ঘটে যাবে। আর এটা কোনো ছেলে খেলা নয়। চলুন একে আমরা এবার ব্যাগের মধ্যে পুরে নিই। বন্ধুরা, সাপ আমরা ব্যাগ বন্দি করে নিচ্ছি এবং ব্যাগ বন্দি করতে করতে আবারও আমি দর্শক বন্ধুদেরকে বলবো যে এই রাসেলস ভাইপার যদি বাই চান্স কামড় খেয়ে যান, ভুল করে হলেও জায়গাটাতে কিন্তু বাঁধন দেবেন না। বাঁধন দেবেন কিনা সেই জায়গাটাকে আপনাকে কেটে বাদ দিতে হবে। এই সাপ থেকে সতর্ক থাকবেন। ভারতবর্ষের মধ্যে সব থেকে ভয়ঙ্কর সাপের লিস্টে রাখি আমি এই সাপটা। কারণ কি, এই সাপের বিষদাঁত হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় বিষদাঁত এবং সামনের দিকে থাকে। ভয় থেকে বেরিয়ে আসুন, ভয় ভাঙানোর কাজ করে যাচ্ছে শাশ্বত। তাই সাবস্ক্রাইব তো করতে হবে চ্যানেলটাকে আপনাকে। দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে।
সুন্দরভাবে ব্যাগের মধ্যে উদ্ধার হয়ে গেল। তারপরে আমি মিষ্টিকে বলি যে পাবলিকটা কভার করতে, মানে পাবলিক যারা আশেপাশে রয়েছে ভিডিওর মধ্যে তাদেরকে যাতে দেখা যায়, ওকে বলি যে তুই পাবলিকটা কভার কর। তো ও পাবলিকটা কভার করছে এবং ঠিক সেই টাইমে আমি ওই আমার যে কটন ব্যাগ যার মধ্যে সাপটা রয়েছে সেই কটন ব্যাগটাকে আমি পিঠ ব্যাগের মধ্যে ঢোকাচ্ছি। পিঠ ব্যাগের চেনটা খুলি, কটন ব্যাগটাকে পিঠ ব্যাগের মধ্যে ঢোকা ঢুকিয়েওছি এবং সেই সময় হয়তো চেনটা আমার কেটে গেল বা কিছু একটা হয়েছিল, আমার এই মুহূর্তে আমি ঠিক মাথায় আমি আনতে পারছি না। তো চেনটা নিয়ে কিছু একটা করছিলাম এবং সাইডে কেউ একজন আমার ফোন নম্বর জিজ্ঞাসা করছিলেন, আমি তাকে ফোন নাম্বার বলেছি এইট ওয়ান ডাবল জিরো, এই অবধি আমি বলতে পেরেছি। এবং আমি চেনটা নিয়ে কিছু একটা করছি, সেই টাইমে ও ব্যাগের ভিতর থেকে মানে মারাত্মক একটা বাইট করে দেয়।
Eight one double zero. Oh shit!
মারাত্মক বাইট এই কারণে বলছি যে মানে বাইটটা খাওয়ার সাথে সাথেই আমি তার যে পেইন, সেই যন্ত্রণা থেকে আমি বুঝতে পেরে যাই যে কঠিন একটা মানে খুব সলিড একটা বাইট দিয়ে দিয়েছে। এবং ও ব্যাগের উপর দিয়ে, আপনারা হয়তো দর্শক বন্ধুরা জানেন যে রাসেলস ভাইপার ও হিট সেন্স করে কিছুটা, ও ওয়েভ মানে আপনার উপর দিয়ে কোনো কভার থাকুক বা না থাকুক, ও আপনার প্রেজেন্সটা আপনি কাছে এলেই ও কিন্তু বুঝতে পেরে যায় যে বডি পার্ট, সেই হিট সেন্স করে ও বুঝতে পেরে যায় যে বডি পার্টটা কাছে চলে এসেছে। তো এক্ষেত্রেও ঠিক সেই জিনিসটাই হয়েছিল। ঘটনাটা অবশ্যই রেয়ারেস্ট অফ রেয়ার বলা যেতেই পারে, কিন্তু তবু মানে আমারও দোষ না, আবার দোষ আমারই, মানে এই ধরনের একটা ব্যাপার হয়ে যায়, ভীষণই আনএক্সপেক্টেড। এমনকি বাইট খাওয়ার সাথে সাথে আমি কিছুক্ষণের জন্য পাজলড হয়ে গেলাম যে ঘটনাটা ঠিক কী ঘটলো, সাপে কামড়লো, এটা আমাকে বুঝতেও কয়েক সেকেন্ড আমার সময় লেগেছে।
তার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের প্রার্থনা, আপনাদের ভালোবাসা অনেকটাই বড় কাজ করেছে শাশ্বতর জন্য। শাশ্বত, কিন্তু একটা প্রশ্ন আমাদের দর্শক বন্ধুরা অনেকেই জানতে চেয়েছেন, আমারও সেই প্রশ্নটা জানতে ইচ্ছা করছে যে সেই ঘাতক সাপ যার জন্য এত ঘটনা ঘটলো, সে তো একটা প্রকৃতি, সে তো একটা বন্য প্রাণের অংশ মাত্র, তার অতটা সেন্স নেই, শেষ পর্যন্ত তার কি ঘটনা ঘটলো?
হ্যাঁ, এটা গিয়ে সেই সাপটাকে নিয়ে এসে আবার জঙ্গলে সেটাকে ছেড়ে দেয়।
শাশ্বত, লাস্টে যে প্রশ্নটা জানতে চাইবো, এত বড় একটা দুর্ঘটনা ঘটলো তোমার জীবনে, রেস্কিউ অপারেশনটা কি আগামী দিনেও একইভাবে করতে থাকবে নাকি একটু ভিন্নভাবে অন্য কোনো ভাবনা চিন্তা তোমার মধ্যে তৈরি হচ্ছে, কি করবে?
স্যার, রেস্কিউ থামানোর কোনো প্রশ্ন নেই। আজকে যে ঘটনা ঘটেছে সেটা নেহাতই একটা দুর্ঘটনা। আজকে যে যে লাইন নিয়ে থাকে সেই সেই লাইন থেকে দুর্ঘটনা ঘটার একটা চান্স থাকেই। যে গাড়ি চালায় ড্রাইভার, তার গাড়ি থেকে একটা দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা বেশি থাকে। যারা বিল্ডিংয়ে কাজ করে তাদের বিল্ডিং থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি যেহেতু রেস্কিউ নিয়ে রয়েছি, তো এখান থেকেও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই হ্যাঁ, আমি বলবো যে পরবর্তীকালে রেস্কিউয়ে যখন যাবো আরও বেশি সতর্ক থাকতে হবে, আরও বেশি কোথাও একটা হয়তো আমি নেগলেক্ট ছিল বলেই আজকে এই ঘটনাটা ঘটেছে, সেই জায়গা থেকে নেগলিজেন্সিগুলোকে আমাকে দূর করতে হবে, আমার ভুলগুলোকে অবশ্যই শোধরাতে হবে। তবে হ্যাঁ, রেস্কিউ অপারেশন থামাবো না, রেস্কিউ চলবে আগের মতনই।
আর সেই সঙ্গে সঙ্গে দর্শক বন্ধুরা, আজকের পডকাস্টটিকে আমরা এখানেই শেষ করছি। আপনাদের মনে যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর সবশেষে আজকের ভিডিওটাকে শেষ করবার জন্য শাশ্বতকেই বলবো, শাশ্বত তোমার দর্শক বন্ধুদের তুমি আজকের পডকাস্টের শেষ বার্তাটি দিয়ে যাও।
বার্তা বলতে বন্ধুদেরকে আমি একটাই কথা বলবো যে সাপের কামড়ে ভারতবর্ষে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে প্রত্যেক বছর। সেই জায়গাটা আমাদেরকে আটকাতে হবে। আমি নিজেকে দিয়ে যে জায়গাটা আমি বুঝেছি যে সময়টা ভীষণই গুরুত্বপূর্ণ, বারবার আমি বলবো, বারবার আমি একই বার্তা প্রত্যেক ভিডিওর মাধ্যমেই দিতে চাই এবং এটা মানুষের কানে ঢুকুক, এটাই আমি চাই যে আপনার সাথে ঘটতে পারে, আপনার পরিচিতর সাথে ঘটতে পারে, সাপের কামড় যে কোনো সময় যে কোনো জায়গাতে ঘটতেই পারে, ঘটাটা অস্বাভাবিক না। কিন্তু সেই জায়গা থেকে ওঝাগুনির চক্করে পড়ে সময় নষ্ট করবেন না, তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছান, চিকিৎসা পেলে আপনি কিন্তু প্রাণে বেঁচে যাবেন। তাই সময় নষ্ট না করে নিজের জীবন বাঁচান বা আপনার পরিচিতর জীবন বাঁচাতে আপনি সদর্থক ভূমিকা পালন করুন। ভালোবাসা ছড়িয়ে চলুন, হেসে খেলে দুদিনের এই জীবন কাটিয়ে ফেলি, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো সময় আমরা পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। তাই দুদিনের এই জীবনকে কেউ মিসইউজ করবেন না, হেসে খেলে ভালোবেসে চলুন সবাই মিলে কাটিয়ে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।